নমস্কার বন্ধুরা, Shreelekhar Rannaghor-এ তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আর সমস্ত আমার উপকরণ দেখে বুঝতেই পেরে গেছো, টাইটেল আর থাম্বনেল দেখেও বুঝে গেছো যে আজকে বানাবো আমি পালক পনির। পালক পনিরের জন্য সমস্ত সবজি কেটে নিয়েছি, পনির কেটে নিয়েছি, শাক কেটে ধুয়ে নিয়েছি ভালোভাবে। এখন দেখো একটা কড়াইয়ের মধ্যে জল গরম করে দিয়ে দিলাম এক চিমটে বেকিং সোডা, এক চামচ লবণ, ছয় থেকে আটটা মতো কাজু বাদাম, তার সাথে ভালো করে ধুয়ে রাখা পরিষ্কার করা পালং শাক। সব কিছু আমি একটু ভালোভাবে বয়েল করে নেব তিন থেকে চার মিনিট মতো। খুব বেশিক্ষণ কিন্তু বয়েল করা দরকার নেই, চার মিনিট মতো বয়েল করলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো দেখো বেকিং সোডাটা দেওয়ার কারণ হচ্ছে পালং শাকের কালার কিন্তু একটুও ফেড হবে না রান্না করার সময়। কিছু কিছু টিপস আমি দিয়েছি তার জন্য আর কি। পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে। দেখো চার মিনিট হয়ে গেছে, এখন কিন্তু আমি পালং শাকটাকে ছেঁকে ভালো করে তুলে নিচ্ছি একেবারে ডাইরেক্ট বরফ গলা জলের সাথে। একটু জলের ঠান্ডা জলের মধ্যে কয়েক টুকরো বরফ দিয়ে তারপর দিয়েছিলাম, এতেও কিন্তু কালারটা ভালো থাকবে, তার জন্যই ঠান্ডা জলের মধ্যে দেওয়া। তো বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর এখন একটা মিক্সিং জারের মধ্যে ভালো করে জলটাকে চেপে নিয়ে নেব। আর তারপর তো এটাকে পেস্ট করতে হবে। বরফ গলা জলে দেওয়ার কারণে কিন্তু এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, তাই দেখো হাতের সাহায্যে খুব ভালো মতো জলটাকে চেপে কাজু বাদাম সদ্য কিন্তু এটাকে ভালো করে বয়েল করে নেব। এখন দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী ঝাল অনুযায়ী দেবে। আর পেস্ট করার সময় অবশ্যই এক টুকরো পাতিলেবুর রস কিন্তু দিতে হবে, এটাও কিন্তু কালারটা সুন্দর থাকার জন্য। তো দেখো খুব ভালো মতো পেস্ট করে নিয়েছি। কাজু বাদাম দেওয়ার পরেও কিন্তু কালার একদম পুরো সবুজ আছে, মনে হচ্ছে না কোনো ফুড কালার ইউজ করেছি, কিন্তু না, কোনো ফুড কালার এখানে ইউজ করা হয়নি। তারপর একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে কিছুটা দিয়েছি সাদা তেল। এখন দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি। তোমাদের কাছে বাটার থাকলে বাটারও দিতে পারো। এখন দিলাম এক চিমটে হিং আর দিলাম এক চামচ সাদা জিরে। হিং আর জিরেটা খুব ভালো করে একটু ভেজে নিয়ে যখন একটু সেন্ট উঠবে তখন দিয়ে দিলাম গ্রেট করে রাখা রসুন। এখানে কোনো মশলা কিন্তু আমি পেস্ট করিনি, এখানে প্রত্যেকটা মানে মশলা আদা রসুন থেকে শুরু করে পেঁয়াজ সমস্ত কিছু খুব ভালো করে ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছিলাম। আদা রসুনটা গ্রেট করেছিলাম, পেঁয়াজ আর টমেটোটা ভালো করে কুচি নিয়েছিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পর একটু ভালো করে ভাজতে হবে, খুব বেশি লাল করার দরকার নেই, হালকা গোল্ডেন কালার এলেই কিন্তু হয়ে যাবে। এখন দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ, এক চামচ জিরে আর ধনের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। এখন সব কিছু গুঁড়ো মশলাগুলো পেঁয়াজের সাথে আদা রসুনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু তোমরা টেস্ট অনুযায়ী লবণটা দেবে, লবণ একবার দেওয়া আছে। এখন এই পর্যায়ে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম সেটা।
টমেটোটা দেওয়ার পরেও ভালো করে আমি মিক্স করে নিয়েছি, একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম পালং শাকের পেস্টটা। পালং শাকের পেস্টটা দেওয়া হয়ে গেল, মানে রান্না অনেকটাই কমপ্লিট। আর যেহেতু পালং শাকটা বয়েল করা আছে তাই কিন্তু খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই। একটু কিছুক্ষণ রান্না করার পরে এটা একদম রেস্টুরেন্টের মতো টেস্ট আনার জন্য এখন দিয়ে দিলাম একটু কাসুরি মেথি হাতে ক্রাশ করে। তোমাদের হাতের কাছে না থাকলে তোমরা নাও দিতে পারো। একটু দিলাম স্বাদটা বজায় রাখার জন্য এক চামচ চিনি। আর এখন খুব ভালো মতো সমস্ত কিছু মিশিয়ে নেব। আর এরপর কিন্তু কেটে রাখা পনিরগুলো আমি এখানে অ্যাড করব। পনির কিন্তু ভাজিনি, পালক পনিরের পনির কিন্তু না ভাজলেই বেশ সুন্দর খেতে লাগবে। আমি ডাইরেক্ট পনিরগুলো দিয়েছিলাম। আর পনিরটা দেওয়ার পর এই দুই থেকে তিন মিনিট মতো আমি একটু রান্না করে নিয়েছিলাম, খুব বেশিক্ষণ রান্না করার দরকারও নেই। আর এখন সবার লাস্টে আমি দিয়ে দেবো আরেকটু পরিমাণে কিন্তু ঘি। তোমরা এখানেও বাটার থাকলে বাটারটা ইউজ করতে পারো, আমি কিন্তু দুবারই ঘিটা ইউজ করেছিলাম। এখন গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে রেস্টিং সময় রেখে দেবো যতক্ষণ পর্যন্ত না খাবারটাকে সার্ভ করব ততক্ষণ পর্যন্ত। দেখো খুব ভালো করে মিশিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর এখন আমি এলাম। দেখো এটা হচ্ছে পালক পনিরের ফাইনাল লুক। এখন পনিরটাকে সার্ভ করার সময় এসেছে, তাই তোমাদের সাথে ফাইনাল লুকটাও শেয়ার করলাম। এটা তোমরা ফ্রাইড রাইস, তন্দুরি রুটি, নান সমস্ত কিছুর সাথেই ট্রাই করতে পারো। আমি তো হাতে করা রুটির সাথে আজকে সার্ভ করেছিলাম, দুর্দান্ত হয়েছিল টেস্ট। তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি যে পালক পনিরটা তৈরি করেছিলাম, কালার দেখো পুরোপুরি প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকম আছে, কোনো কালার ইউজ করিনি তাতেও। আর পনিরটাও কিন্তু আমার একেবারেই হোমমেড। পনিরের রেসিপি যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে, পনিরের রেসিপি আমি দিয়ে দেবো। আর এই ক্ষেত্রে তোমাদের একটু দেখিয়ে দিই পনিরটা কতটা সফট ছিল, একেবারেই শক্ত হয়ে যায়নি। চলো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।